নব্বই বছরের এই বৃদ্ধ মা তার প্রতিবন্ধী সন্তানকে নিয়ে কত কষ্টে আছে নিজেই দেখুন। নিজেই ঠিকমতো দাঁড়াতে পারে না, তবুও দুহাতে ছেলেকে ধরে বাইরে নিয়ে যান। মা বয়সে বৃদ্ধ, কিন্তু ভালোবাসায় অদম্য। রাতের বেলায় ছেলে বিছানায় মলমূত্র ত্যাগ করে আর সকালে কাঁপা কাঁপা হাতে মা ঘর মুছে দেন। এই পৃথিবীতে এমন নিঃস্বার্থ ভালোবাসা শুধু মায়ের মধ্যেই আছে। বৃদ্ধা মা প্রতিদিন এভাবেই সকালে তাকে গোসল দেওয়ায় এবং তার নোংরা করা কাপড়গুলো পরিষ্কার করে দেয়। তার মনে কোনো ঘৃণা আসে না, আসে শুধু মায়া। আপনি যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।